আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Income Zone YT র নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ব্লুমে কিন্তু আপনারা অনেকেই কাজ করতেছেন এবং ব্লুম কিন্তু একদম ভেরিফাইড এবং একটা ভালো একটি প্রজেক্ট, এটা আপনারা সকলেই জানেন, ঠিক আছে? সো ব্লুমে যারা কাজ করেন তারা নিয়মিত কাজ করতে থাকেন এবং এই ব্লুমে কিন্তু কিছু টিপস আছে যেগুলো আপনারা যদি মানেন সেক্ষেত্রে কিন্তু আপনি পয়েন্টটা বেশি আর্ন করতে পারবেন। এবং অনেকেই কিন্তু অনেক রকমের ভুল করতেছেন এবং অনেকে বুঝে করতেছেন এবং অনেকে না বুঝে কিন্তু ভুলগুলো করতেছেন। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার করা ভুলগুলো আপনি জানতে পারবেন এবং সেগুলো থেকে এখন কিন্তু শুধরাই যেতে পারেন। তাছাড়া দেখেন, এত কষ্ট করে কাজ করার পরে আপনি যদি এইখান থেকে পেমেন্টটাই না পেতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব কষ্টের একটা বিষয় হয়ে যাবে। সো আমি বলবো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনারা শুনবেন এবং আপনার সাথে মিলিয়ে দেখবেন যে আপনি সেগুলো করছেন কি না। যদি করে থাকেন তাহলে তো অনেক অনেক ভালো বিষয়, আর না করলে অবশ্যই এখন থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানবেন এবং করবেন, আর যেগুলো খারাপ বিষয় ওইগুলো জানার পরে ওগুলো থেকে স্কিপ থাকার চেষ্টা করবেন। ওকে, সো কথা বেশি আমি বাড়াবো না, মূল ভিডিও আমি শুরু করতে যাব। আচ্ছা, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে অবশ্যই ইনকাম রিলেটেড বিভিন্ন ফ্রি অফার পাবেন যেগুলো থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তারপরে ভিডিও ডেসক্রিপশন বা আপনারা একটা কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন পিন কমেন্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দেন আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, দেন হচ্ছে আপনারা জয়েন করে নেবেন। ভাই একটা কথা আপনাদের বলি, দেখেন আপনারা অফারগুলোতে কাজ করতেছেন ভালো কথা, বাট দেখেন একটা চ্যানেলে যদি আপনারা জয়েন না থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের আপডেট আপনারা পাবেন না, ঠিক আছে? এবং আপডেটগুলো না জানলে পেমেন্ট পর্যন্ত কিন্তু আপনারা যেতে পারবেন না। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের কখন কি আপডেট আসতেছে না আসতেছে প্রত্যেকটা জিনিস আমরা জানিয়ে দিচ্ছি এবং আমাদের রয়েছে সাপোর্ট গ্রুপ, যে সাপোর্ট গ্রুপে আপনারা প্রশ্ন করলে আপনাদের সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু সাপোর্ট দিয়ে থাকি। ওকে, সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। আচ্ছা, আপনাদের কিছু ইম্পর্টেন্ট এই কথাগুলো বলে নিই, ঠিক আছে? মূল ভিডিও আমি শুরু করবো, নো প্রবলেম। দেখেন এগুলো জানতে হবে, আসলে আপনারা শুধু ভুল করতেছেন। দেখেন আপনারা অনেকেই কি করতেছেন, প্রত্যেকটা অফারে জয়েন করা স্টার্ট করতেছেন না বুঝে বুঝে, মানে কি এক অফারে জয়েন করেন, কোনো ভেরিফাইড কিনা। দেখেন একটা অফারে অবশ্যই রিসার্চ করবেন, ঠিক আছে? মার্কেটে এখন হাজার হাজার প্রজেক্ট দেখতে পারবেন, ঠিক আছে? যেমন রকি র্যাবিট, হাবি জাবি অনেক প্রজেক্ট আপনারা দেখছেন। দেখেন এরা কি ধরে দিচ্ছে, মূলা পেমেন্ট পান না তো আপনারা, তাই না? সো ভেরিফাইড অফার খুঁজে আপনাদের জয়েন করতে হবে। আর ভেরিফাইড অফার কিভাবে খুঁজবেন, তাদের ব্যাকএন্ড দেখবেন, তাদের টেলিগ্রাম দেখবেন, তাদের টুইটার দেখবেন যে কোথায় তাদের হচ্ছে ব্যাকএন্ডে কারা আছে। যে ভালো প্রজেক্ট হয় তাহলে অবশ্যই জয়েন করবেন, ভালো না হলে ভাই জয়েন করার দরকার নেই ভাই। এটা অনলাইন ভাই, টাকা ইজি ইনকাম করা অত ইজি না, এই ট্যাপ ট্যাপ করবেন আর ইনকাম করবেন এরকম কিছু। যেমন এই প্রজেক্টটা দেখেন, এটা খুবই ভেরিফাইড একটা অফার। সো এগুলো আমরা কিন্তু প্রত্যেকটা অফার ভেরিফাইড অফারই শেয়ার করে থাকি এবং এই অফারগুলো কেন ভেরিফাইড আমরা প্রত্যেকটা জিনিস ভয়েসে বলে দিই, ঠিক আছে?
কারণ একটা ভেরিফাইড অফার ছাড়া যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে ভাই পেমেন্ট পাবেন না তো, সো শুধু কষ্টই হবে। সো আমরা বলবো অবশ্যই আপনারা জয়েন করবেন, এবং শুধু ওই ট্যাপ ট্যাপ জয়েন করলে হবে না, বিভিন্ন এক্সচেঞ্জের অফার আছে ওইগুলোতে জয়েন করতে হবে, ঠিক আছে? সো দেখেন এই যে ব্লুমের প্রি মার্কেটে পয়েন্ট লিস্টিং হয়েছে সেটা আমরা জানাই দিছি। সো আমি বলবো যে আমার চ্যানেলেই আপনারা জয়েন হবেন এরকম কিছু না, আপনারা যে কোনো একটা ভাইয়ের চ্যানেলে আপনার যাকে ভালো লাগে তাদের চ্যানেলে জয়েন থাকবেন, নো প্রবলেম। এই হাজারটা চ্যানেলে জয়েন থাকবে না, তাহলে কিন্তু ভাই মাথার উপর দিয়ে যাবে, কখন কি হবে কিছুই বুঝতে পারবেন না। ভাই অনেকের কথাগুলো বিরক্ত লাগতে পারে, বাট ভাই কথাগুলো আপনাদের গুরুত্বপূর্ণ, অনেকে বোঝেন না, ঠিক আছে? সো এগুলো মানবেন। এবং অনেকে না বুঝে কি যে করতেছেন, পেমেন্ট করতে যান না, তারপরে বিভিন্ন সময় ওয়ালেট অ্যাড করার দরকার হয়, আপনারা অ্যাড করেন না, কি হয় পেমেন্টের দিন আপনারা বলেন ভাই ওয়ালেট অ্যাড করবো কেমনে, তাহলে বলুন কি দুঃখটা লাগে। সবকিছুই তো জানাই দেওয়া হয়, সবকিছুই এ টু জেড জানাই দেওয়া হয়। আপনারা যদি এগুলো মিস করেন, দেখেন এখান থেকে একশো পাঁচ ডলার ফ্রিতে পাইছে। সো ভাই সবকিছুই আমরা বলে দিই, ওই মোতাবেক কাজ করবেন। আপনাদের তো জাস্ট দিনে বিশ মিনিট সময় দিলে হয়ে যাবে, যখন ইচ্ছে তখন। আমাদের তো সময় সারাদিনই দিতে হয়, কারণ আমাদের বিভিন্ন অফার দেখতে হয়, কোন অফার কখন কি করলো না করলো, আমরা বিভিন্ন কমিউনিটিতে জয়েন থাকি, এটা সত্য কথা। আমরা প্রত্যেকটা কমিউনিটি আছি, কারণ ভাই আমরা সমস্ত অফার আপডেট এগুলো নিয়ে আসি, কারণ একার পক্ষে এত কিছু পসিবল হয় না, ঠিক আছে? সো আর আপনারা একটা সাধারণ ইউজার তো ভাই এত কিছু দরকার নাই, জাস্ট একটা কমিউনিটি থাকবেন, যে কোনো কমিউনিটিতে, আমার থাকতে হবে এরকম না, যাকে ভালো লাগে তার কাছে থাকবেন, যে ভাই আপনাদের ভালো লাগে তার কাছে থাকবেন, ঠিক আছে? সো অনেক কথাই বলে ফেলতেছি, ঠিক আছে? এই কথাগুলো অবশ্যই আপনাদের জানা দরকার ভাই, কারণ আপনারা মিস করতেছেন, আপনারা পেমেন্ট কাজ করতেছেন অনেক, বাট শুধু কষ্টই করতেছেন, বাট পেমেন্টের বেলায় পাই পাইতেছেন না, তাইলে কি হবে বলেন? সো যাই হোক, অনেক কথা বললাম, তো ব্লুমের বিষয় এখন বলি। দেখেন টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা এই যে উপরে পিন করা মেসেজে ক্লিক দেন, দেন একটা লিস্ট পাবেন, এই লিস্টে সবচেয়ে ভেরিফাইড অফারগুলো শেয়ার করা, প্রত্যেকটা ভেরিফাইড, কোন অফারও এখানে আজে বাজে অফার নাই, প্রত্যেকটা ভেরিফাইড এবং কেন ভেরিফাইড আমি প্রত্যেকটা জিনিস এক্সপ্লেইন করে দিয়েছি। যাক ব্লুমের বিষয়ে এখন যাই, যাক এখন বলি, দেখেন ব্লুমে কিন্তু অনেকেই কাজ করতেছেন ভাই, বুঝছেন, বাট একটু জিনিস আপনারা মানতেছেন না। অনেক ভাই কি করতেছে, মাল্টিপল করতেছেন। আগে মাল্টিপল বিষয় ক্লিয়ার করি। দেখেন মাল্টিপল করেন ভালো বিষয়, ঠিক আছে, খারাপ না, মাল্টিপল করলে আপনারা পেমেন্ট কিন্তু বেশি পাবেন। বাট ভাই একটা জিনিস আপনাদের বুঝতে হবে, দেখেন এইখান থেকে মাল্টিপল ধরলে তারা কি ধরবে, আপনার আইপিটা ধরবে, আইপি ধরলে তারা কিছু করবে না, এটা ব্লুম নিজে বলছে। বাট আপনারা একই ডিভাইসে হাজারটা করতেছেন। এখন যারা এখন অলরেডি মাল্টিপল করে ফেলছেন, আমি আসলে একটা অ্যাডমিন হিসাবে, অ্যাজ এ অ্যাডমিন হচ্ছে আমি কাউকে হচ্ছে মাল্টিপল করা সাজেস্ট করতে পারি না, বুঝছো, বুঝতে পারছেন? একটু বুঝে শুনে যদি করেন করবেন। তো যাদের দুইটা ডিভাইস আছে তারা কি করবেন আমি একটু বলি, এটা করতে পারেন, করবেন এরকম না, একটা আপনাদের মূল অ্যাকাউন্ট থাকবে, আর ওই অ্যাকাউন্টের আন্ডারে রেফার নিয়ে জাস্ট সেকেন্ড যে আইডি থাকবে বা ফোন থাকবে, ওই ফোনে একদম মাল্টিপল করে একদম শেষ করে দিবেন, বুঝতে পারছেন? যদি পেমেন্ট পান, যদি মাল্টিপল ব্যান করে তাহলে একটা অ্যাকাউন্ট থেকে ব্যান করবে, আর যদি না করে ভাই তাহলে তো বুম ব্লাস্ট প্রফিট। আর যদি মাল্টিপল ব্যানও করে সেক্ষেত্রে আপনার তো মূল আইডি আছেই। সো একটু রিস্ক নেবেন এরকম যদি পারেন, আমি বলতেছি না করবেন, বাট এটা করা একদম সেফ। আচ্ছা, এখন অনেকেই বলতেছে ভাই আমি মাল্টিপল এখন করে ফেলছি, এখন কি করব, আমি তো দুইটা অলরেডি কাজ করতেছি। এখন তাদের বিষয়ে আমি বলি, যদিও মাল্টিপল করেন, আমি সাজেস্ট করতেছি না, যদিও মাল্টিপল করেন তার আগে করবেন আমি বলে দিচ্ছি। দেখেন প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এই যে এই ইয়া লাগাবেন, ওকে আমি দেখাই দিচ্ছি আপনাদের একটা অ্যাকাউন্ট, এই যে এগুলো না করতে পারেন, আমি বলতেছি না করবেন, যারা করেন অলরেডি তাদের জন্য একটু সাজেস্ট দিলাম, তাহলে একটু সেফ থাকতে পারেন। ধরুন আপনারা একজন টেলিগ্রাম ইউজ করেন একটা অ্যাকাউন্ট, সো এই যে মাল্টিপল করবেন, এই যে প্লাস নামে, এটাও কিন্তু টেলিগ্রামের মতোই, সো এটা ইউজ করবেন। তারপরে হচ্ছে আছে আইএমই, ওকে, সো আপনারা এগুলো ইউজ করবেন, তাইলে কিন্তু ভাই কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এই যে তিন হাজার পয়েন্ট কিভাবে পাবেন সেটা কিন্তু দেখাবো ভাই, আমি ভুলে যাই নাই, টাইটেল দিয়েছি, তারপর হচ্ছে থাম্বনেইলে দিয়েছি, আমি ওটা দেখাবো, বাট এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখাতে চাই, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এটা ইউজ করবেন, ঠিক আছে। তারপরে যে এই যে এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে, এটা দুটো করলে হবে, মাল্টিপল অনেকের অত বেশি করে না, যাক এগুলো ইউজ করবেন, বুঝতে পারছেন? সো ওই টেলিগ্রাম যে মূল অ্যাকাউন্ট ওইটার ভিতরেই তিন চারটা পাঁচটা করলেন, তাইলে ভাই এটা তো রিস্ক হয়ে যায়। বাট আপনি যদি প্লাসে করেন এগুলো করেন তাহলে একটু সেফ জোনে থাকা যায় না, যারা করেন তারা এভাবে করতে পারেন, আমি কাউকে উৎসাহ করতেছি না, যারা করেন তাদের একটু সাজেশন এরকম দিলাম, ওকে। সো I think আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তো এই যে ইম্পর্টেন্ট এই সর্বনাশ অনেকে করে ফেলতেছে, দেখেন এই অনেকে কি করতেছে, এই গেমটাই খেলা তাদের প্রবলেম হয়ে যাইতেছে। দেখেন ভাই, এর ধরেন এর একটা পয়েন্টের ভ্যালু কিন্তু প্রি মার্কেটে প্রায় এক পয়সা করে না কতজন দেখলাম, দেখ মনে নাই আমার আর কি। সো বুঝতে পারতেছেন, এটা একটা ভালো একটা সাইট, এইখানে আপনারা কেউ ওই ই ধরাবেন না, কি বলে ওই যে কি বলে অটো বট সেট করবেন না, বুঝতে পারছেন? সবাই হাত দিয়ে করবেন। আপনি অটো বট সেট করে কয়টা পাবেন? দুইশো প্লাস। ভাই হাত দিয়ে করলে আপনি দেড়শো পাবেন মিনিমাম। সো দেড়শোই তো এনাফ ভাই, তাহলে আপনি সেফ জোনে থাকতে পারতেছেন। এটা নিয়মিত আপনারা করবেন, ডেইলি চেকিং করবেন। আর ভাই এই যে আপনারা এইটা মিস করেন, দেখেন তিন হাজার পাবেন কিভাবে সেটা দেখাই দিয়ে আগে, ওকে। এই যে আর্ন অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। সো আর্ন অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে এইখানে একটু খেয়াল করেন, এই যে এই টাস্কগুলা কেউই করতে পারে নাই বা করে না, অনেকে বোঝেই নাই এখানে, ওকে। সো যারা করছে তারা তো ভালো। এই যে subscribe to Blum Telegram, just এর উপরে একটা ক্লিক করবেন, একটা দিবেন নব্বই পয়েন্ট। দেখেন আমার তিন হাজার মেলে কিনা। তারপরে একটু আসবেন, দেখেন এই যে এই কুইজটা আপনারা কমপ্লিট করলে এক হাজার পাইতেন, ওকে। তারপরে এই যে এই কুইজটা আপনারা কি করবেন, জাস্ট এগুলো হচ্ছে ক্লিক দিবেন, ওকে। দেখবেন হইতে চাবে না। সো এই দেখেন আমি কিন্তু ক্লিক দিয়ে রাখছিলাম। সো ক্লিক দেওয়ার পরে আপনারা নো টেনশন, জাস্ট চলে আসবেন, ওই প্রসেস হয়ে থাকবে, কোথাও কোনো কিছু করতে হবে না, জাস্ট একবার ক্লিক দিবেন, ভিতরে যাবেন, ব্যাক প্রেস করবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু আমি যে ক্লিক দিয়ে রাখছিলাম, এই যে আজকে দেখ ক্লেম করলাম আপনাদের সামনে ইনস্ট্যান্ট। দেখেন এখান থেকে কিন্তু এটা ক্লেম করে ভাই দেখেন এক হাজার পয়েন্টের মতো প্রায় বললাম, বুঝতে পারছেন? আচ্ছা এটা হয়ে গেল। দেন হচ্ছে এই নতুন একটা আসছে, সো আপনি এটা করবেন, দেখেন ওই এক হাজার, এই এক হাজার, দুই হাজার, তারপরে ওই যে ওখানে দেখলেন একটা এক হাজার, তিন হাজার অন্য হয়ে গেল। তারপরে আরো দেখাচ্ছি, সমস্যা নাই। যে এখানে ওপেনে আপনারা ক্লিক দিবেন, তারপর এই দেখেন এই দুটো কিন্তু ক্লেম, আমি কিন্তু ক্লিক দিয়েছিলাম, জাস্ট কি করবেন, ক্লিক দিবেন, দেন ভিতরে নিয়ে যাবে, দেন ব্যাক প্রেস করবেন, করার পরে এই যে তখন কিন্তু ইনস্টল হবে না, আমি বলে দিচ্ছি। সো আপনারা হচ্ছে একটু ওয়েট করবেন, একদিন ওয়েট করবেন, দেখবেন যে পরবর্তী ক্লেম হয়ে যাবে। এই যে ক্লেম করে নিলাম, দেখেন ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো আপনারা করে নেবেন ভাই, এগুলো করলে কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন, কারণ এদের সাথে একটা কোলাবোরেশন আছে। তারপরে এই যে এই অফারগুলো করবেন, হুম এই অফারগুলো করবেন। সো এটাতে ক্লিক দিবেন, তারপরে এগুলো ইনস্টল করে নেবেন, এখানে পাঁচশো। তাহলে ভাই কি বললাম, ভিডিওতে বলছিলাম তিন হাজার, দেখেন এখানে কিন্তু আপনারা অলমোস্ট সাড়ে তিন হাজার পয়েন্ট পেয়ে গেলেন ইনস্ট্যান্ট। সাড়ে তিন হাজার পয়েন্ট মানে ভালো কিছু কিন্তু, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এই যে অফারগুলো আপনারা করে নেবেন। আচ্ছা, এইগুলো কোড কোথায় পান? এই কোডগুলো পাবেন আমার টেলিগ্রাম চ্যানেল। আমি প্রত্যেক দিন এগুলো করার পর আমি নিজে কমপ্লিট করার পর আমি কোড দিয়ে দিই, জাস্ট আপনারা কপি করে জাস্ট এখানে এসে পেস্ট করবেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট দুইশো পঞ্চাশ করে বিবি টোকেন পেয়ে যাবেন, বুঝতে পারছেন? সো ভাই এগুলো আপডেট, ওকে? সো আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু তিন হাজার টোকেন ফ্রিতে পাচ্ছেন ভাই, যারা যারা করেন নাই সো দ্রুত এসে এগুলো কমপ্লিট করে নেন, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে একটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, অনেকে এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করেন নাই, একদম গুরুত্বপূর্ণ ভাই। এখানে ওয়ালেট আসবেন, আসার পরে মাস্ট বি আপনারা এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করে নেবেন। দেখেন ওয়ালেট অ্যাড করলে কি হবে, আপনাদের এরকম কিন্তু ওয়ালেট শো করবে, যাদের করে নাই প্রবলেম হয়ে যাবে। দেন আপনারা যদি এখানে পয়েন্টে ক্লিক দেন, এই একটা মজার জিনিস দেখায়, পয়েন্টে ক্লিক দেন, সরি এখানে কিন্তু এখানে ফার্মিং অবস্থায় আছে, ওকে? সো বুঝতে পারছেন, একদম ডিরেক্টলি ব্লুম পয়েন্ট দেখাচ্ছে এখানে। সো অবশ্যই আপনারা এখানে এসে কমপ্লিট করে নেবেন, বুঝতে পারছেন? আর ওই যে রিমাইন্ডার দিলাম, এই ভুলগুলো করবেন না। মাল্টিপল করলে যারা করেন অলরেডি, আমি উৎসাহ করতেছি না, তারা চাইলে ওই প্লাস ইউজ করতে পারেন আপাতত, ওকে? আর আমি সাজেস্ট করতেছি না আপনারা এক ফোনে এরকম করেন, আপনারা চাইলে আদার ফোনে ওইরকম করতে পারেন, এটা আপনার নিজ রিস্কে। যাই হোক, এটাই ছিল ভিডিও। ভিডিওটি আশা করি ইম্পর্টেন্টই ছিল, আশা করি আপনাদের একটু হইলেও উপকারে আসছে। এমনি আজে বাজে কেউ প্রজেক্টে জয়েন করেন না ভাই, অনলাইনে আসছেন ভেরিফাইড দেখে করেন, বেশি করার দরকার নেই, হাজারটা করার দরকার নেই, আট দশটা করেন, যেন আট দশটা থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পান, কম আর বেশি। আমি বলতেছি কম আর বেশি, প্রজেক্ট কম দিতে পারে বা বেশি দিতে পারে, এটা ডিপেন্ড না, বাট দিবে আর কি, এরকম প্রজেক্টই করবেন, ঠিক আছে? তো যাই হোক ভাই, আপনাদের ভিডিও যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ভিডিওটি বিরক্ত লাগছে ভাই, আসলে আপনি জানেন দেখে বিরক্ত, আর অনেক ভাই আসলে জানে না, সো তাদের I think উপকার আসছে। সো দেখা হবে নতুন একটা ভিডিওতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন সকলে। আসসালামু আলাইকুম।